নদীর ধারে এক বিশাল কুমির থাকত। সে ছিল নদীর রাজা। কাছেই ঘন জঙ্গলে বাস করত এক বিশাল অজগর সাপ। একদিন সাপটি পানি খেতে এসে কুমিরের সামনে পড়ে গেল। কুমির বলল, এই নদী আমার এলাকা, তুই চলে যা। কিন্তু সাপও কম নয়, সে ফোঁসফোঁস করে বলল, জঙ্গল যেমন আমার, নদীর ধারে আমিও আসব। দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হলো। কুমির তার শক্তিশালী চোয়াল দিয়ে সাপকে কামড়াতে চাইল, আর সাপ তার লম্বা দেহ দিয়ে কুমিরকে পেঁচিয়ে ধরল। পানি ফেনিয়ে উঠল, গাছপালা কাঁপতে লাগল। অবশেষে দুজনেই বুঝল, একজনকে হারানো সহজ নয়। তাই তারা সিদ্ধান্ত নিল, আমরা যদি লড়াই না করে আলাদা আলাদা জায়গায় শান্তিতে থাকি, তবে দুজনেরই মঙ্গল। এরপর থেকে কুমির নদীর রাজা আর সাপ জঙ্গলের শাসক হয়ে শান্তিতে বসবাস করতে লাগল।